আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর মহান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। মাহফিলের এই জান্নাতি বাগান, যে বাগানে ফেরেশতা দিয়ে নিরাপত্তা দেওয়া হয়, যে বাগানের মুজাকারা স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে আরশে আজিমে করেন। জিকিরের মজলিস, কোরআন এবং সুন্নাহর মজলিস, ওলামা ইকরামের মজলিসে আসার বসার কিছু কথা বলার শোনার তৌফিক এনায়েত করছেন। মোহাব্বতের সাথে দিল থেকে আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার ভালোবাসায় আমরা আজকে এখানে আসতে পেরেছি। বহু মানুষ আসে নাই, আসবে, আল্লাহ তাআলা নিয়ে আসবেন। যাদেরকে আল্লাহ ভালোবাসবেন তাদেরকে আজকের এই মাহফিলের মঞ্চে মঞ্চায়িত করবেন, জান্নাতি বাগানে তাদেরকে সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা ভালোবাসা তৈরি করলেন। ভালোবাসা একটা মাখলুক। একসময় আল্লাহ ছিলেন, পৃথিবীতে আর কোনো কিছু ছিল না। পৃথিবীতে একসময় কোনো কিছু থাকবে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন। আল্লাহ যখন চাইলেন যে কেউ আমাকে ভালোবাসুক, মহব্বত তৈরি করলেন। এক আজীব মাখলুক, মহব্বত, ভালোবাসা। এই মাখলুক আল্লাহ তাআলা এমন আজব গরিব বানাইছেন যে পৃথিবীর সব শেষ হয়ে যাবে, কিন্তু এটা থেকে যাবে আল্লাহর কাছে। আল্লাহ সত্তার সঙ্গে সম্পৃক্ত, আল্লাহ ভালোবাসেন, আল্লাহুল মুহিব, আল্লাহ ভালোবাসেন। তো মাখলুক আল্লাহকে ভালোবাসুক, এটা আল্লাহ চান, এবং সব মাখলুককে ভালোবাসা দিলেন। সব মাখলুক আল্লাহকে ভালোবাসে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলেন, আসমান জমিন আমি বানালাম, আসমান জমিনের মধ্যে বহু মাখলুক বানায় ফেললাম, সব মাখলুককে আমি ভালোবাসার এক শক্তি দিলাম, আমাকে ভালোবাসে সবাই। কেমন ভালোবাসে? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ খুশি হয়ে বলতেছেন যে আসমান জমিনের সব কিছু মালিকের ভালোবাসায় স্তুতি গায়, সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। পৃথিবীর সব মাখলুক আল্লাহর ভালোবাসায় আল্লাহকে স্তুতি গেয়ে আল্লাহকে খুশি করে। আল্লাহ চাইলেন যে আমাকে কেউ ভালোবাসুক, ভালোবাসাটাকে একশো ভাগ করলেন, একশো ভাগ। ইন্নাল্লাহ কাসামাল হুব্বা আলা মিআতি তাকসিম, একশো ভাগ আল্লাহ তাআলা বন্টন করলেন, নিরানব্বই ভাগ ভালোবাসা নিজের কাছে রেখে এক ভাগ ভালোবাসা দুনিয়ার সব মাখলুককে দিলেন। ওই এক ভাগকে আবার একশো ভাগ বানায়, তার মধ্যে নিরানব্বই ভাগ ভালোবাসা আমার হাবিব, আপনার হাবিব জনাবে রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব গো, আমি আপনাকে গোটা জগতের জন্য দয়া আর ভালোবাসার কেন্দ্র বানাইছি। আপনাকে গোটা মাখলুক ভালোবাসবে আমার পরে, আমার পরেই আপনি ভালোবাসা পাবেন, কারণ আপনি রহমাতুল লিল আলামিন। আপনি আমার ভালোবাসা পাইছেন, আপনি হাবিবুল্লাহ, দুনিয়ার সব মাখলুক আপনাকে ভালোবাসবেন। তো একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহর কাছে রাখছেন, আর এক ভাগকে আর একশো ভাগ কইরা নিরানব্বইটা ভালোবাসা আল্লাহর হাবিবের উপরে আল্লাহ তাআলা লাগাই দিছেন, সেট আপ করছেন। আর এক ভাগ ভালোবাসা দুনিয়ার সব মাখলুককে বাঁটছেন, বন্টন করছেন। আল্লাহর হাবিব বলেন, জঙ্গলের ওয়াহশী মাখলুক, বনের রাজা সিংহকেও আল্লাহ তাআলা ভালোবাসা দিয়েছেন। বনের রাজা বাঘ, তার ভেতরেও আল্লাহ তাআলা ভালোবাসা দিয়েছেন। কেমন ভালোবাসা? আল্লাহর হাবিবের যেই চোখ ছিল, ওই চোখে উনি দেখেছেন যে একটা মাখলুক হিংস্র, সারা দুনিয়ার সব মানুষ, সব মাখলুক তাকে ভয় পায়, সিংহকে ভয় পায়, বাঘ ভয় পায়, কিন্তু ওর যখন একটা বাচ্চা জন্মায়, বিহি ইয়াতাআতাফুল ওহুশ আলা আওলাদিহিম, সহিহ বুখারীর হাদিস। একটা বাঘ, একটা সিংহ, একটা হিংস্র প্রাণী, যে প্রাণীর রাজা সব প্রাণীকে ধাওয়া করে, পেছনে ছোটে, তাকে চিরে ফেড়ে খায়, কিন্তু নিজের বাচ্চার উপরে ওর মায়া হয়। আল্লাহ তাআলা এই মাখলুকটাকেও ভালোবাসা দিয়েছেন, ওই মাখলুকটাকেও এমন ভালোবাসা দিয়েছেন যে আল্লাহর প্রশংসায় সে পঞ্চমুখ। একটা বাঘ, একটা সিংহ, একটা ভাল্লুক, একটা সাপ, সেও আল্লাহর প্রশংসা করে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা বোঝো না।